সম্প্রতি ভাইরাল হয়েছে একটি আবেগঘন ভিডিও, যেখানে এক নারী চোখ ভেজা কণ্ঠে স্মৃতিচারণ করছেন তার বাসর রাতের কথা। তার নাম সুস্মিতা। ভিডিওতে দেখা যায় তিনি হাতে ধরে রেখেছেন একটি পায়ের নুপুর, একটি নতুন মোবাইল এবং কিছু সোনার গহনা। কাঁদতে কাঁদতে বলছিলেন, পলাশ আমাকে অনেক ভালোবাসত, এই গিফটগুলো বাসর রাতে দিয়েছিল, কিন্তু এত তাড়াতাড়ি সে আমাকে ছেড়ে চলে যাবে ভাবিনি। পলাশ আর নেই, তার অকাল মৃত্যু সুস্মিতাকে ভেঙে দিয়েছে। ভিডিওতে আরও বলেন, বাসর রাতের পরদিনই আমার শাশুড়িকে আমার চেয়ে দামি মোবাইল কিনে দিতে হয় পলাশকে। শাশুড়ি আমাকে খুব হিংসা করত। এই ভিডিও দেখে নেটিজেনরা আবেগে ভেসেছেন। কেউ লিখেছেন, ভালোবাসা সত্যি অমূল্য। আবার কেউ বলছেন, এভাবে কাউকে হারানো খুব কষ্টের। সামাজিক মাধ্যমে এই ঘটনা ঘুরে বেড়াচ্ছে হাজারো মানুষের টাইমলাইনে। পলাশের স্ত্রী সুস্মিতার চোখের জল মিশে তৈরি হয়েছে এক করুণ ভালোবাসার গল্প, যা মন ছুঁয়ে যাচ্ছে সবার।